একদিনে যদি এগারোটা ধর্ষণের কেস হতে পারে, তাহলে একশো আশি দিন লাগবে কেন বিচার করতে?
জনসম্মুখে তাদেরকে ফাঁসি দেওয়া হয় যে ধর্ষণ করবে উপযুক্ত বিচারের প্রমাণে, তাহলে ধর্ষণটা সমাজে কমে যাবে। মনে করছি আমাদের সমাজে বিচার হচ্ছে না। আমাদের হ্যাঁ আমাদের একটি আইন আছে যে যারা ধর্ষণ করবে সেই রেপিস্টকে হচ্ছে একটি মৃত্যুদণ্ডের একটি সিস্টেম আমাদের সমাজে আছে, কিন্তু সেটা হচ্ছে না। তারা জামিনে বা কোনোভাবে তারা ছাড়া পেয়ে যাচ্ছে, যার কারণে আমাদের সমাজে এই জিনিসটা খুব বেড়ে যাচ্ছে। তো আমি মনে করছি আমরা সকল স্টুডেন্ট আজকে আমরা এখানে ছত্রিশটি কলেজ একত্রিত হয়েছি, আমরা মনে করছি যে যদি জনসম্মুখে তাদেরকে ফাঁসি দেওয়া হয় যে ধর্ষণ করবে উপযুক্ত বিচারের প্রমাণে, তাহলে ধর্ষণটা সমাজে কমে যাবে।
আসলে একজন মানুষ যখন বিকৃত মস্তিষ্ক বিকৃতের চূড়ান্ত পর্যায়ে চলে যায়, তখনই সে পারে একজন পাঁচ বছরের বা ছয় বছরের বা সাত বছরের শিশুকে ধর্ষণ করতে। কারণ যে জায়গায় একটি পাঁচ বছরের শিশুকে দেখলে আপনার আদর করতে ইচ্ছে করবে, সেই জায়গায় ধর্ষণের চিন্তা কিভাবে একজন মানুষের মাথায় আসতে পারে? আজ এই ধরনের পুরুষের জন্য আজ আমরা পুরো পুরুষ সমাজ ঘৃণিত, লজ্জিত লজ্জিত বোধ করছি। আমরা চাই ধর্ষকের শাস্তি একটাই, তা হচ্ছে গণসম্মুখে ফাঁসি। ধর্ষককে গণসম্মুখে ফাঁসি দেওয়া হলেই একমাত্র বাংলাদেশ থেকে এই মহামারীর আকার ধারণ করা ধর্ষণকে কমানো যাবে। সুতরাং ধর্ষককে ধর্ষণ অভিযোগ প্রমাণিত হওয়ার আটচল্লিশ ঘন্টার ভিতরে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। তা না হলে এবং এই আইন ব্যবস্থা কার্যকর করা না হলে ছাত্র সমাজ কি করতে পারে তা চব্বিশে দেখে এসেছে, পুনরায় আবার পঁচিশে তা দেখাবে। ইন্টারিম সরকারকে আমরা রক্তের স্রোতের উপর দিয়ে ক্ষমতায় বসিয়েছি শুধু বাংলাদেশে জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু সেই অন্যায়, অবিচার, ইনজাস্টিস যদি আবার চলে আসে সেই ফ্যাসিস্ট রেজিমের মতো, তাহলে ছাত্র সমাজ এই সরকারকে প্রত্যাখ্যান করতে বাধ্য হবে।
ধর্ষণের কেসও আছে, যেহেতু ধর্ষণ করতে সময় লাগে না, তাহলে একদিনে যদি এগারোটা ধর্ষণের কেস হতে পারে, তাহলে একশো আশি দিন লাগবে কেন বিচার করতে? একশো আশি দিন কেন লাগবে? যদি ধর্ষণ করতে সময় না লাগে, বিচার করতে কেন সময় লাগবে? আমার প্রশ্ন হচ্ছে এটা। আগে যেমন ফ্যাসিস্টের আমলে ধর্ষণ প্রকাশ পেত না, এখন প্রকাশ হয়, এটাই পার্থক্য। তাই বলে আইনের কোনো বদল হবে না বা আইনের কোনো পার্থক্য হবে না। মানুষ যে দেশে ধর্ষক ছাড়া পেয়ে যায়, ধর্ষক জামিন পেয়ে ঘুরে বেড়ায়, যেখানে ধর্ষিতের পিছে মানুষ ঘুরে বেড়ায়, সে দেশে আমার মনে হয় না কোনোদিন, সে রাষ্ট্র অনেক আগে ধ্বংস হয়ে গেছে, গোড়া থেকে পচন ধরেছে। আর আমাদেরকে তো জিজ্ঞেস করা হচ্ছে ধর্ষকের শাস্তি কি হওয়া উচিত? ধর্ষকের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত মৃত্যুদণ্ড। আমার মনে হয় মৃত্যুদণ্ড একজন ধর্ষকের জন্য কম, তাকে জনসমক্ষে মৃত্যুদণ্ড দেয়া হোক, এমন ভাবে মৃত্যুদণ্ড দেয়া হোক যে একটা না একজন পুরুষ যখন একজন নারীর দিকে লোলুপ দৃষ্টিতে তাকাবে, সে ভয় পাবে, তার বুক কেঁপে উঠবে এই কথা চিন্তা করে যে সে কেমন শাস্তির শিকার হবে। তার সর্বোচ্চ শাস্তি এরকমই ভয়াবহ মৃত্যুদণ্ড।
হওয়া উচিত।
কিছু করতেছে না, ওরা হাত গুটায় বাসায় বসে আছে। ওদের ওদের মা বোন যখন রেপ হবে তখন ওরা বের হবে হয়তো, আল্লাহ জানে তখন ওদের হেদায়েত করে নাকি নাকি তখন ওরা হাত গুটাই বসে থাকে, জানি না আমরা। যতক্ষণ না ধর্ষণের বিচার পাইতেছি ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না।
প্রতিনিয়ত বাংলাদেশে ধর্ষণ ধর্ষণ বেড়েই চলেছে এবং সেটা ডেইলি প্রায় একশোর মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, যেটা হচ্ছে কোনোভাবে কাম্য নয়। আপনি দেখেন যত উন্নত দেশে আছে, আপনি যদি ড্রেসের দোহাই দেন তাহলে হচ্ছে সেটা হচ্ছে ভুল। আপনি দেখবেন যে আমাদের হচ্ছে আল্লাহ তাআলা কোরআনে যেখানে বলেছেন, এক জায়গায় বলেছেন যে হচ্ছে নারীদেরকে পর্দা করার জন্য, এবং সে পরবর্তী লাইনে বলেছেন যে পুরুষদেরও পর্দা আছে। সো আপনি যদি দুটোটা জিনিস একসাথে মানতে পারেন তাহলে হচ্ছে আপনার সমাজের যেসব অগঠনগুলা বা যেসব খারাপ কাজগুলো করছে সেগুলো বন্ধ করা যাবে। কিন্তু এক হাতে তো তালি বাজে না। সেই প্রেক্ষাপটে আপনি যদি আহ বুঝান যে ড্রেসের কারণে আপনি ধর্ষণ করছেন, আমার ধর্মের কোথাও নাই যে আপনি কেউ উল্টাপাল্টা ড্রেস করলে আপনি তাকে ধর্ষণ করবেন। বুঝানোর অনেক ধরনের সিস্টেম আছে, আর অনেক কিছু আছে। আর হচ্ছে আমাদের ছাত্ররা চাই আমাদের দেশকে নিরাপদ দেশ, মা বোনরা যাতে স্বাধীনভাবে দেশে ঘোরাফেরা করতে পারে। জুলাই বিপ্লবের পর আমরা স্বাধীন, কিন্তু আমরা সেই পরাধীনতায় আছি। এবং ডক্টর ইউনূস স্যার আসার পর আসার পর থেকে বিভিন্ন চক্র তাকে হচ্ছে দেশ অরাজকতা সৃষ্টি করছে তাকে গদি থেকে নামানোর জন্য। তবে ছাত্র সমাজ শক্ত হাতে প্রস্তুত আছে, যে কোনো খারাপ শক্তিকে তারা রুখে দিতে প্রস্তুত।
জুলাইতে ছেলেরাও নেতৃত্ব দিছে, মেয়েরাও নেতৃত্ব দিছে, ইভেন আমিও সেই প্রোটেস্টে ছিলাম। কিন্তু এখন দেখা যাচ্ছে যে সেই ক্ষেত্রে থেকে যদি আমরা এই ক্ষেত্রে আসি, আমাদের কোনো নিরাপত্তা নাই। তখন একটা ছিল ধর্ষক বা মেয়েদের কোনো সমস্যা হতো না, কিন্তু এই টাইমে কি হচ্ছে, অলি গলিতে হচ্ছে রেপ হচ্ছে বা এরকম মেয়েদের নির্যাতিত নির্যাতিত করা হচ্ছে। তো আমরা ওই হিসেবে এইখানে যদি দেখা যায় জুলাই থেকে এই পর্যন্ত আমরা কেউ সেফ না। ওই ওই আন্দোলন ছিল যৌক্তিক, এখানে এসেও দেখতেছি যৌক্তিক আন্দোলন, কিন্তু আমরা মেয়েরা কেউ সেফ না। মেন কথা ভাই, আমরা সেফ না, আমরা সেফ চাই, নিরাপত্তা চাই। আইন শৃঙ্খলা বাহিনী, যেটা পুলিশের কথা বলবো, এরা হচ্ছে কোনো কিছুই করতেছে না, যে আছে ঠিক আছে দেখাচ্ছে যে আমরা এই কাজ করতেছি ওই কাজ করতে পারি, সামনে একটা ঘটনা ঘটতেছে তারা এসে সেই প্রতিবাদটা করতেছে না, হয়তো থামাই দিচ্ছে কিছুক্ষণ পর আসা, বাট সাথে সাথে এই কাজটা ওরা করতেছে না। সেক্ষেত্রে দেখা যায় যে আমরা হচ্ছে রাস্তাঘাটে যাচ্ছি, একজন ছেলে টিস করে চলে গেল, সেক্ষেত্রে আমরা কোনো বিচার পাচ্ছি না। আমরা যদি কোথাও বলে আঙ্কেল এই কাহিনী হয়েছে, বা কি হয়েছে বাবা বলো, কোথায় হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, যা দেখি যে কেউ নাই, সাথে সাথে ওনাদের প্রতিবাদ করতে হবে, নাহলে আমরা তো পারবো না, আমরা সাধারণ জনগণ। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেনাবাহিনী হচ্ছে কিছু হলেও করতেছে, বাট পুলিশদের তো এখন কেউ মানতেইছে না। যেটা সত্যি কথা, আপনারা আপনি একজন জনগণ, আপনি কি এখন পুলিশে মানতেছেন সেভাবে? অবশ্যই না। আইন শৃঙ্খলা বাহিনীকে এখন ওভাবে কেউ মানতেছে না, বেশি করে পুলিশ। সেনাবাহিনী দেখলে হয়তো ওনারা একটু ভয়টা পাচ্ছে, ওনারা কারণ হচ্ছে গ্যাং নিয়ে আসে, দল নিয়ে আসে, কিন্তু পুলিশরা তো সেরকম না। তো পুলিশদের এই হচ্ছে আন্দোলনের পর পুলিশদের উপরে একটা ক্ষোভ সৃষ্টি হচ্ছে, জন্য তারা কেউ পুলিশের উপর মানতেছে না। এই জন্য দেখেন না যেখানে সেখানে পুলিশদের উপরে অ্যাটাক হচ্ছে। তো আমরা তো সাধারণ জনগণ, আমাদের উপরে অ্যাটাক হবে স্বাভাবিক।
রশি লাগলে রশি দে, ধর্ষকদের ফাঁসি দে। চব্বিশের বাংলায় এই একাত্তরের হাতিয়ার।
মানুষ আসতে দিবেন ভাই।